নমস্কার, দাঁতনে প্রাকৃতিক দৃশ্যে সবাইকে স্বাগতম। আজকে আমরা জলেশ্বরে চলে এসেছি। উড়িষ্যা জলেশ্বর রেলওয়ে ফ্লাইওভার থেকে শুরু করে আজকের এই ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ অবধি দেখতে থাকুন। এবং এই নতুন ফ্লাইওভার জলেশ্বরে, সেই ফ্লাইওভার থেকে শুরু করে আমরা জগন্নাথ মন্দির থেকে শুরু করে জলেশ্বর গণেশ টকিজ থেকে শুরু করে লাস্ট আমরা ভিডিওটি শেষ করব। আপনাদের জয়গুরু মন্দির রয়েছে, অনুকূল ঠাকুরের মন্দির, সেখানে আমরা ভিডিওটি শেষ করব। এবং আপনাদেরকে এই ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যে জলেশ্বর রেল ফ্লাইওভারের মধ্যে চলছি। আজকের ভিডিওটি হচ্ছে ড্রাইভ ভিডিও, গাড়ি নিয়ে আছি আমি, এক হাতে মোবাইল নিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই সুন্দর ফ্লাইওভারটা দেখে খুবই ভালো লাগলো। অনেক দিন আগে আমরা সেই রেল ক্রসিংয়ের কাছে আমরা আটকে যেতাম এবং আজকে এসে দেখি এখানে সুন্দর ফ্লাইওভার তৈরি হয়ে গেছে অনেক দিন আগে। তো অনেক দিন আসা হয়নি, আজকে আমরা এসেছি, তাই আপনাদেরকে সেই সুন্দর ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা ফ্লাইওভার শেষ করে নিচের দিকে যাচ্ছি। সামনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, আমি সেটা ঠিক বলতে পারছি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবারে ধীরে ধীরে আমরা চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন নারায়ণ মন্দির, এবং নারায়ণ মন্দির থেকে শুরু করে আমরা জলেশ্বরের যে মেন মার্কেট রয়েছে, নতুন ওভারব্রিজ এবং সেই সার্কেলের কাছে আমরা ইতিমধ্যে চলে এসেছি। এখান থেকে আমরা ডান দিকে যাব, অটোটা পেরিয়ে যাক, ধীরে ধীরে করে ডান দিকে নিয়ে নেব। এবং এবারে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ঢোকার রাস্তা। সোনাকনিয়া সোজাসুজি গেছে এই রাস্তাটা। এবং আপনাদেরকে দেখাবো জগন্নাথ মন্দির। বাম দিকে যে দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চলুন ধীরে ধীরে আমরা আগের দিকে এগিয়ে যাব। রাস্তাটা একটু হালকা ট্রাফিক ছিল। এটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসন্তী পড়িয়া। এখানে বাম দিকে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে এবং এখান থেকে ধীরে ধীরে আমরা আপনাদেরকে দু সাইডের দোকানপাট থেকে শুরু করে সেই সুন্দর ভিউর মধ্যে আপনাদেরকে নিয়ে এসেছি। এবারে আমরা ঠিক গণেশ টকিজের কাছে চলে এসেছি। এখানে একটা সিনেমা হল রয়েছে, বর্তমান বন্ধ, এবং বাম সাইডে পেট্রোল পাম্প দেখলেন।
এবারে আমরা ডান দিকে দেখাবো, এটা একটা সুন্দর মন্দির। যাই হোক, উড়িষ্যার দিকে মন্দিরগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। এবারে ধীরে ধীরে আমরা চলে এসেছি এলআইসি অফিসের কাছে, জলেশ্বর এলআইসি অফিস বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন। এবারে আমরা চলে যাব, সামনে একটা ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন একদম সোজা, তার নিচে পশ্চিম সাইডে ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে আসে, আমরা দেখেছি। এবারে আমরা চলে আসব ঠিক জলেশ্বর ব্লক অফিসের কাছে। ডান দিকে দেখতেই পাচ্ছেন জলেশ্বরের ব্লক অফিস, এবং সেখান থেকে সোজা আমরা চলে যাব জয়গুরুর মন্দির, অনুকূল ঠাকুরের মন্দির। একটা অনেকেই হয়তো এসছেন জলেশ্বরে, আপনারা জানেন সবাই। এবং ধীরে ধীরে আমরা রাস্তাটাকে ক্রস করে আমরা ঠিক সেই অনুকূল মন্দিরের দিকে এগোচ্ছি। মন্দিরটা আপনাদের ডান সাইডে পড়বে, দেখতেই পারবেন। এবং এই রাস্তাটা প্রচুর চওড়া হয়েছে, গাড়ি ঘোড়া নিয়ে যেতে খুবই ভালো লাগে, ফাঁকা রাস্তা এবং কাজ চলছে রাস্তার, দেখতেই পাচ্ছেন। এই যে জয়গুরু অনুকূল ঠাকুরের মন্দির জলেশ্বর। তো সবাইকে বলবো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই দেবেন। সবাইকে দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ধন্যবাদ। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে নমস্কার।